হারার পরেও যে দলটা হাসি মুখে মাঠ ছাড়ে সেই দলটার নাম নিউজিল্যান্ড। তারা ক্রিকেটের সবচাইতে ভদ্র দল। তখনকার বস টেলর্স থেকে শুরু করে বর্তমান সময়ে কেন উইলিয়ামস, ভদ্রতা জিনিসটা তাদের পা থেকে মাথা পর্যন্ত। কোনো বাক বিতণ্ডা নেই, অহেতুক আগ্রাসন নেই, প্রতিপক্ষকে তারা সম্মান করতে জানে। মাথা ঠান্ডা রাখা যদি কোনো শিল্প হয়, নিউজিল্যান্ডের প্রত্যেকটা প্লেয়ার শিল্পী। নিউজিল্যান্ড এমন একটা দল যারা অন্যের দুঃখে ব্যথিত হয়। দুই হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান ফিল হিউজ হঠাৎ প্রাণ হারায়। এর একদিন পর নিউজিল্যান্ড আর পাকিস্তানের মধ্যে টেস্ট ম্যাচ শুরু হয়। হিউজ যেহেতু বাউন্সে প্রাণ হারিয়েছিল, সেই ম্যাচে নিউজিল্যান্ডের কোনো বোলার একটা বাউন্সার ছাড়েনি। শুধু তাই না, নিউজিল্যান্ডের প্রত্যেকটা প্লেয়ার তাদের জার্সির পিছনে পিএইচ লিখে নেমেছিলেন। এছাড়া তাদের ব্যাটসের উপর শোকের প্রতীক হিসেবে কালো ক্যাপ রেখেছিলেন। ওই টেস্টে নিউজিল্যান্ড জিতেছিল, কিন্তু তারা কোনো উদযাপন করেনি। ভিন্ন দেশের একটা প্লেয়ারকে উদ্দেশ্য করে এতটা সম্মান দেওয়ার সম্ভব শুধু নিউজিল্যান্ডের পক্ষে। এবারের ঘটনাটি আপনাকে আবেগী করে তুলবে। দুই হাজার বাইশ সালে নিউজিল্যান্ড, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ত্রিদেশীয় সিরিজ চলছিল। গ্লেন ফিলিপসের ছক্কায় আহত হয় দশ বছরের এক বাচ্চা মেয়ে। সঙ্গে সঙ্গে ফিলিপস ছুটে যায় গ্যালারিতে। সেখানে গিয়ে দেখেন কতটা আঘাত লেগেছে সেই বাচ্চা মেয়েটির। ফিলিপসের ছুটে যাওয়া দৃশ্য দেখে যে কেউ মনে করবে মেয়েটি তার নিজের। দুই হাজার উনিশ বিশ্বকাপের ঘটনা। সেমিফাইনালে ভারতকে হারিয়ে কেন উইলিয়ামসের নিউজিল্যান্ড জয় উদযাপন দেখে উইলিয়ামস ব্যক্তিগতভাবে কোহলির সঙ্গে দেখা করেন এবং তাকে সান্ত্বনা দেন। দুই হাজার পনেরো বিশ্বকাপের ঘটনা। সেমিফাইনালে টান টান উত্তেজনার ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছিল নিউজিল্যান্ড। দুই বলে তিন রান লাগতো, এমন সময় লং অন দিয়ে অবিশ্বাস্য এক ছক্কা হাঁকিয়েছিলেন গ্রান্ট এলিয়ট, বোলিংয়ে ছিলেন ডেল স্টেইন। গোটা আসরে দুরান্ত বল করে স্টেইন হতাশায় মাটিতে শুয়ে পড়েছিলেন। এলিয়ট এসে স্টেইনকে উঠিয়েছিলেন। নিউজিল্যান্ড দল ঘোষণা করায় শিশুদের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে আগে দুই শিশু দল ঘোষণা করেছিল। নিউজিল্যান্ডের প্লেয়াররা ছোট থেকেই প্রতিপক্ষকে সম্মান করতে শেখে। তাদের শিক্ষাটা এমন যেন মনে হয় cricket খেলাটা ভদ্রদের খেলা, যেখানে অভদ্রদের কোনো জায়গা নেই। আপনার মতে cricket খেলার মধ্যে কোন দলটি সবচেয়ে বেশি অভদ্র? অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এই রকম ভিডিও সবার আগে পাবার জন্য।